ভারতের পশ্চিমবঙ্গের সিনে ইন্ডাস্ট্রি টালিউড। ভাষাগত মিল থাকার সুবাদে বাংলাদেশেও তাদের সিনেমা, অভিনেতা অভিনেত্রীরা বেশ জনপ্রিয়। কলকাতার তারকাদের নিয়ে এই অঞ্চলেও প্রায়শ আলোচনা হয়। দর্শকদের মনে নানা কৌতূহল জাগে। তেমনই একটি কৌতূহল দূর করতে আজকের আয়োজন। কলকাতার অভিনেত্রীদের মধ্যে কে কতটা শিক্ষিত, এই প্রশ্নটা কখনো মাথায় এসেছে? তাহলে চলুন জেনে নেওয়া যাক এর উত্তর। অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি তার ক্যারিয়ার শুরু করেছিলেন 90 দশকের শেষ ভাগে। শূন্য দশকে তিনি সাফল্যের আকাশ ছুঁয়েছেন। এরপর রাজনীতিতেও নাম লিখিয়েছেন। বহুল আলোচিত ও সমালোচিত এই অভিনেত্রী কেবল মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছেন। জানা যায়, সারদা বিদ্যাপীঠ স্কুল থেকে তিনি মাধ্যমিক সম্পন্ন করেছিলেন। শিক্ষার দিক দিয়ে অনেকটাই এগিয়ে আছেন স্বস্তিকা মুখার্জি। জনপ্রিয় এই অভিনেত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেছেন। তার বিষয় ছিল ইতিহাস। জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক পড়েছেন সাইকোলজি বিষয়ে। গোখালে মেমোরিয়াল গার্লস কলেজ থেকে তিনি এ বিষয়ে স্নাতক সম্পন্ন করেছেন। কলকাতার মেয়ে হয়েও লখনৌতে গিয়ে পড়াশোনা করেছেন শুভশ্রী গাঙ্গুলি। সেখানকার ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট থেকে তথ্য প্রযুক্তি বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। কলকাতার এই সময়ের সবচেয়ে আলোচিত ও সমালোচিত অভিনেত্রী নুসরাত জাহান ব্যক্তিগত জীবন নিয়ে তিনি রয়েছেন চর্চার কেন্দ্রে। তৃণমূলের হয়ে লোকসভা নির্বাচনে জয়লাভ করা এই অভিনেত্রী বিকম অনার্স করেছেন। ভবানীপুর কলেজ থেকে তিনি এই ডিগ্রি অর্জন করেন। কয়েক বছর আগেও বেশ সাদাসিধে অভিনেত্রী ছিলেন পায়েল সরকার। চিরচেনা বাঙালি তরুণীর রূপে তাকে দেখা যেত। তবে এখন তিনি খোলামেলা, সাহসী। এই অভিনেত্রী তার স্নাতক সম্পন্ন করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিষয়ে। টলিউড ও বলিউড অভিনেত্রী পাওলি দাম পড়াশোনা করেছেন রসায়ন বিষয়ে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত রাজাবাজার সায়েন্স কলেজ থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রির অর্জন করেছেন। অভিনেত্রী ও সাংসদ মিমি চক্রবর্তীও একজন শিক্ষিত নারী। তিনি আশুতোষ কলেজ থেকে বিএ সম্পন্ন করেছেন। ভারতের সবচেয়ে জনপ্রিয় ডিগ্রি এমবিএ, এই ডিগ্রি লাভ করেছেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র।